জিলের শোভা মাঠের ফসল। বলবো, এই যে মাঝে মাঝে লোকগুলা যে মিস কল দিয়ে উঠতে উঠতে আমার খারাপ লাগে, বলেন না। জিলের শোভা মাঠের ফসল, নদীর কলতান, বনের আদর মায়ের সোহাগ, বনের আদর মায়ের সোহাগ, পাখির ঠোঁটের গান, আল্লাহ সবই তোমার দান, আল্লাহ সবই তোমার দান। আর জোরে বলেন, মাথা বলেন না। আমি আর একটু প্রেম দেখাই, সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটটি জ্বালান, একটু দেখাই দিই যে আসলে বাংলাদেশটা বড় সুন্দর, আমাদের ধর্মের জায়গাটাও বড় সুন্দর, আমাদের মধ্যে কোনো ধরনের ধাক্কা ধাক্কি হুড়োহুড়ি নাই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে একজন আরেকজনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে সুন্দর করে সাজাবো নবীর মহব্বতের দ্বারা। কথা বলেন ঠিক না বেঠে? একটু আপনাদের এলাকায় কি মোবাইল কম ব্যবহার করে নাকি, নাকি বের করতে দেরি হচ্ছে? আমার মনে হয় দেরি হচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন দুর্ভিক্ষ আসবে। আমার তো মনে হয় আপনারা যদি প্রত্যেকটা জায়গা যদি ফসল ফলায় ফলায় রাখেন, আর আপনাদের হাতে যে মোবাইল দেখা যায়, আমাদের বাংলাদেশ যে কত স্বাবলম্বী হয়েছে এটা কিন্তু অনুধাবন করা যায়। কথা বলেন ঠিক না বেঠে? দেখেন কত কোটি টাকা সম্পদ, এই মাঝখানটা গ্যাপ গেছে কি ওরা কি মোবাইল ব্যবহার করে না, নাকি মোবাইলে ফ্ল্যাশ লাইটটা বন্ধ হয়ে গেছে? এই তোমরা উঠবা না, উঠবা না, উঠবা না, উঠবা না। আমি তাহির একটু ভিন্ন বক্তা, আমার সাথে কারোর কোনোটা মিলে না, ঠিক আছে? একটু সোজা করেন, সোজা করেন। জিলের শোভা মাঠের ফসল, নদীর কলতান, বনের আদর মায়ের সোহাগ, পাখির ঠোঁটের গান, আল্লাহ সবই তোমার দান, আল্লাহ সবই তোমার দান। হাত লড়বে, সবই তোমার দান, আল্লাহ সবই তোমার দান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহু আকবার। আল্লাহ আকবার অর্থ কি? আল্লাহ মহান। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি বলছিলাম আজরাইল বলবে তোমার মুখ দিয়ে রুহু নিমু। শেষ পর্যন্ত আজরাইল আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার বান্দা মুখ দিয়ে রুহু নিতে দেয় না, কান দিয়ে রুহু নিতে দেয় না, চোখ দিয়ে রুহু নিতে দেয় না, ও আল্লাহ আমি কি করব, ও আল্লাহ আমি কি করব?